মাদ্রাসা ফকিরি বিদ্যা কে বলেছে? আমার কাছে শুনুন, আমি আল্লাহ আমার দিয়ে করাইছে। আমার ৮টা সংসার চালাই আমি, ৮টা। কয়টা? তাই বলি কোয়েন না আমার ৮টা বউ, নাউজুবিল্লাহ। বউ আমার একটা, সে দিনদার ইমানদার নারী, ভালো মানুষের মেয়ে, মাশাল্লাহ। আমি যখন রওনা দিচ্ছি তার কাছে ফোন করছি, সে দেশের বাইরে আছে আমার মেয়ের কাছে, আল্লাহ আমি দিনাজপুরে যাচ্ছি, দোয়া করো। আমার ওয়াইফ মোবাইলে আমাকে কি বলছে জানেন? ফাল্লাহু খায়রুন হাফিজাউ ওয়া হুয়া আরহামুর রাহিমিন। আমি বললাম, বিবি রে, এত সুন্দর দোয়া কই পাইলা? এ বিবি, তুমি যে দোয়া করলে আমার জন্য, আমার আত্মা খুশি হয়ে গেছে। বিবি রে, আমি দোয়া করছি আল্লাহ যেন তোমার চেহারা থেকে জাহান্নামের আগুন হারাম করে দেয়। আমার স্ত্রী দোয়া করল আমার জন্যে, ফাল্লাহু খায়রুন হাফিজাউ ওয়া হুয়া আরহামুর রাহিমিন। আল্লাহু আকবার। ৮টা সংসার চালাই, তার মানে একটা আমার, আর বাকি ৭টা হলো বিধবা ফ্যামিলি, আমার আত্মীয় স্বজনের মধ্যে যারা আছে তাদের ফ্যামিলি। ৮টা সংসার চালাই। আমার এই মোবাইলে বিকাশ দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, লক্ষ লক্ষ টাকা বিকাশে পাঠাই। এই বাকি ৭টা সংসার আমি শামসুর রহমান কি এমন যোগ্যতা আমার আছে, আমার দ্বারা আল্লাহ ৮টা সংসার চালায়। ও ভাই জানে না কেন ছাত্র মাদ্রাসায় দিবেন না? আজকের মাদ্রাসার ছেলেরা আজকের কোথায় উঠে গেছে কল্পনাও করতে পারবেন না। চেয়ারম্যান বুঝে গেছে এই কি মাদ্রাসার ছেলেরা ইংলিশে অনর্গল, আরবিতে অনর্গল। যে ছেলেটা ইংলিশে অনর্গল কথা বলল, আমি হতভাগ হয়ে গেছি। আমার ভাইজানেরা, চাপাই কানসাট ভোলারহাট সোনা মসজিদে মাহফিলে গেছি। হঠাৎ করে আমাকে বলছে, উস্তাদ জি আসেন। কোথায় যাব এখন? কয় জানাজা পড়াতে হবে। কেন? কয় একজন মারা গেছে। সেখানে আমি গেলাম, হাজার হাজার মানুষ। আমাকে ইমাম সাহেব বলছে, উস্তাদ জি জানাজা পড়ানো কেন? ওনার ছেলে নাই। কয় আছে কই? কয় এই যে প্রথমে বাপের লাশের পিছনে খাড়ানো আছে ৮টা ছেলে। আমি সুবহানাল্লাহ, ১০০ বিঘা সম্পত্তির মালিক, ৮টা ছেলে, ৪টা মেয়ে, ১২টা ভাই বোন। ৮টা ছেলের বড় ছেলে ঢাকা ইউনিভার্সিটি থেকে মাস্টার্স করেছে। বললাম তুমি জানাজা পড়াও। কয় হুজুর আমি তো পারি না। তোমার আরেক ভাই কই? কই পাশে সব লাইন দিয়ে ৮টা ছেলে পরপর দাঁড়ানো। আর এক ভাইকে বললাম তুমি যাও। বড় ভাই বললেন হুজুর আমরা কেউ জানাজা পড়াইতে পারি না। আমি আফসোস করলাম। আমার আফসোস শুনে বড় ছেলে বলল, ওস্তাদ জি শোনেন, ক্লাস 1 থেকে ইউনিভার্সিটি পর্যন্ত পড়েছি, কোনো জায়গায় জানাজার অধ্যায় খুঁজে পাই।
নি। আল্লাহু আকবার। আমার ভাইরা, পাবে না তো। আর এখনকার এই ছোট বাচ্চাকে বলেন তোমার পিতার লাশের সামনে খাড়াইয়া জানাজা পড়েন। ভাইজানেরা, জানাজার দুটো দোয়া আছে, শেষের দোয়াটার অর্থ অমন সুন্দর দোয়া আকাশের নিচে জমিনের উপরে মাইয়েতের জন্য আর নাই। আল্লাহুম্মা গফির লাহু, কোন সন্তান যদি এই দোয়া পড়ে, আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু ওয়াআফিহি ওয়াফু আনহু ওয়া আকরিম নুজুলাহু ওয়া ওয়াসসি' মাদখালাহু ওয়াগসিলহু বিল মাই ওয়াস সালজি ওয়াল বারাদ। এই দোয়াটা অনেক লম্বা। এই দোয়াটা কোন সন্তান যদি পিতার লাশের সামনে খাড়াইয়া পড়ে, আল্লাহর কসম ওই দোয়া ফিরিয়ে দিতে আল্লাহ পাকের লজ্জাবোধ হয়। আমার ভাইয়ের ওস্তাদজি শাইখুল হাদিস আব্দুল হাকিম সাহেব যেদিন মারা যাবে, আমার মতো শামসুর রহমান আজাদি যদি 1 লক্ষ আজাদি জানাজায় শরিক হয়, তার ছেলে আমাকে জানাজা পড়াইতে দিবে না, ঠিক কিনা আমার ভাইয়েরা? কারণ নেক সন্তানের দোয়া আল্লাহ পাক ফিরিয়ে দিতে লজ্জাবোধ করেন। আব্দুল হাকিমের জানাজা তার যোগ্য সন্তান তৈরি হয়ে গেছে আমার ভাইয়েরা। আরেকজন মুহাদ্দিস মিরপুর দারুল হাদিস মাদ্রাসার মুহাদ্দিস আমার ভাইয়েরা আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলেছে, যত টাকা লাগে আমি তাকে আমার মাদ্রাসা আসলে আমি দিব। উস্তাদজিকে ফোন করেছে, আপনার ছেলেকে আমার মাদ্রাসায় দেন। বলে না, আমি এখন পারবো না তা দিতে। আমার ভাইজানেরা, নেক সন্তান পিতার লাশের সামনে খাড়াইয়া যখন দোয়া করবে, আমার ভাইরা, ওয়াদখিলহুল জান্নাতা ওয়াইজুহু মিনা, কোন সন্তান মা বাবার লাশের সামনে খাড়াইয়া পড়ে, আল্লাহর কসম ওই দোয়া ফিরিয়ে দিতে আল্লাহ পাক লজ্জাবোধ করেন। ভাইজানেরা, আজকের এলেম কালাম না শিখলে মুসলিম জাতি ধ্বংস হয়ে যাচ্ছে শিরিক এবং বেদাতের মধ্যে। সেই জন্যে আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। নিশ্চয় আমি আল্লাহ শিরকের গুনাহ ক্ষমা করব না, এছাড়া অন্য অন্য গুনাহ যাকে ইচ্ছা তাকে ক্ষমা করে দিব। আমাই ইউশরিক বিল্লাহ, যারা শিরিক করলো, ফাকাদ ইফতারা ইসমান আযীমা, সে আল্লাহকে মহা অপবাদ দিল। জোরে কন নাউজুবিল্লাহ, আরো জোরে কন নাউজুবিল্লাহ। ভাইজান, আমি লম্বা করব না, অনেক রাত হয়ে গেছে। আমি এই তাওহীদের একটা উদাহরণ আমি আপনাদের সামনে পেশ করে মা বোনদের সামনে জান্নাতের একটা প্যাকেজ আমি বলেছি। অনেকক্ষণ মা বোনেরা কষ্ট করছে, মা বোনদের জান্নাতের প্যাকেজটা দিয়ে আমি শেষ করব। একটা ভাই উঠবেন না, একসঙ্গে আমরা দোয়া করে দোয়া নিয়ে দোয়া চেয়ে বিদায় হব। শোনেন, এই যে মহব্বত কি কাজে লাগবে জানেন? আল্লাহর নবী বলছেন, ওয়াজাবাত মাহাব্বাতি লিল মুতাহাব্বিনা।
মুতাহাব্বুনা ফি, না, আল্লাহর নবী বলেন, আল মুতাহাব্বুনা ফি জালালি লাহুম মানাবিরু মিন নূর ইয়াগবিতুহুমুন নাবিয়্যুনা ওয়াশ শুহাদা। যারা আল্লাহর শ্রেষ্ঠত্বের বড়ত্বের জন্য একজন আরেকজনকে যারা ভালোবাসবে, এক মুসলিম আর এক মুসলিমকে আল্লাহর জন্য যারা ভালোবাসবে, আল্লাহর নবী বলেন লাহুম মানাবিরু মিন নূর, কিয়ামতের দিন আল্লাহ তাদের নূরের আসনে বসাবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। ইয়াকুবিতুহুমুন নাবিয়্যুনা ওয়াশ শুহাদা, এটা দেখে নবী রসুলগণেরা ঈর্ষা করবে। আল্লাহর সন্তুষ্টির জন্য মানুষকে ভালোবাসতে হবে, আল্লাহর মহত্ব বড়ত্বের জন্য মানুষের কাছে আসতে হবে। আল্লাহর নবী বললেন, আল্লাহ উখবিরুকুম বিরিজালিকুম মিন আহলিল জান্নাহ, আমি কি বলবো না জান্নাতি কারা? নবী বলেন, আন নাবিয়্যু ফিল জান্নাতি ওয়াশ শাহিদু ফিল জান্নাতি ওয়াস সিদ্দিকু ফিল জান্নাতি ওয়াল মাউলুদু ফিল জান্নাতি ওয়ার রাজুলু ইয়াজুরু আখাহু ফি নাহিয়াতিল মিসরি ফিল জান্নাতি। নবী বলেন, নবীগণেরা জান্নাতি, শহীদরা জান্নাতি, সিদ্দিকরা জান্নাতি, ওয়াল মাউলুদু ফিল জান্নাতি, নবজাতক শিশুরা জান্নাতি, ওয়ার রাজুলু ইয়াজুরু আখাহু ফি নাহিয়াতিল মিসরি ফিল জান্নাতি। নবী বলেন, আর ওই ব্যক্তিও জান্নাতি যে তার ভাইয়ের প্রয়োজনে ঘর থেকে বের হয়ে সুদূর রাস্তা পাড়ি দেয়। লিল্লাহি তাকবীর। এরপরে আরেকটি হাদিস বলি, আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহা তাআলা ইয়াকুলু ইয়াউমাল কিয়ামাতি আইনাল মুতাহাব্বুনা বিজালালি আল ইয়াউমা উযিল্লুহুম ফি জিল্লি ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লি। আল্লাহ পাক কিয়ামতের ময়দানে বলবেন, ইন্নাল্লাহ তাআলা, নিশ্চয়ই আল্লাহ পাক বলবেন, ইয়াকুলু, আল্লাহ বলবেন, ইয়াউমাল কিয়ামাতি আইনাল মুতাহাব্বুনা বিজালালিক, আমার ওই সমস্ত বান্দারা কই যারা আমি আল্লাহ আমার মহব্বতে একজন আরেকজনকে ভালোবেসেছিল। আল্লাহ পাক বলেন, আল ইয়াউমা উযিল্লুহুম ফি জিল্লি, আজকের আমি তাদের ছায়া দিব, ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লি, আমার ছায়া তলে যেদিন কোনো ছায়া থাকবে না আমার ছায়া ছাড়া। জোরে কন সুবহানাল্লাহ। অতএব সম্মানিত সুধী মণ্ডলী, আমি তাওহীদের একটা উদাহরণ দিয়ে মহিলাদের জান্নাতের প্যাকেজ বলে ইনশাআল্লাহ শেষ করব। ভাইজানেরা, তার আগে একটু প্রস্তুতি নেন। আমি যে মুসাফির, আপনাদের কাছে কিছু চাইব এই মাদ্রাসার জন্যে। বিশেষ করে আমার চাওয়াটা আগেই আমি বলে দিয়েছি, মাদ্রাসার রাস্তাটা যদি আল্লাহর কোনো বান্দা দেয়, কি হবে, দুনিয়াদারি সব ফেলে রেখে চলে যেতে হবে। আমার ভাইজানের আল্লাহ পাক বলেন, আল্লাযী জামা মালাউ ওয়া আদ্দাদা। আল্লাহ পাক বলেন, যারা মাল জমা করে হিসাব করে করে রাখে, ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা। সে কি মনে করেছে মাল তাকে বাঁচাবে, শান্তি দেবে, জীবনের গ্যারান্টি দিবে? আল্লাহ পাক বলেন কাল্লা, কখনোই না। লায়ুমবাজান্না ফিল হুতামা, অবশ্যই সে হুতামায় নিক্ষিপ্ত হবে। ওয়ামা আদরাকা মাল হুতামা, হে নবী তুমি কি জানো হুতামা কি? আল্লাহ পাক বলে দিচ্ছেন নারুল্লাহিল মুকাদা। আল্লাহ পাক বলেন নারুল্লাহ, হুতামা কার আগুন? জোরে বলেন কার আগুন? হুতামা এক প্রজ্বলিত হুতাশন। আমার ভাইয়েরা, আল্লাহ পাক বলেন আল্লাতি তাত্তালিউ আলাল আফিদা, যা হৃদয়কে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেয়। সম্মানিত সুধী মণ্ডলী, অতএব প্রস্তুতি নেন। তাওহীদের উদাহরণ দিয়ে আমি শেষ করব। আপনাদের এলাকায় নদী নালা খাল বিল হাওর বাওর আছে না? আছে তো। রাতের বেলা এরকম ঠেলা জালে মাছ মারে না? হারিকেন নিয়ে, টর্চ লাইট নিয়ে। আমাদের সাতক্ষীরা, সুন্দরবন, সুতারখালী, কালাবগি, মৌতলা, আমার ভেটখালি, আশাশুনি, রাতের বেলা এরকম ঠেলা জালে মাছ মারে। কোমরে থাকার যন্ত্র কি বলুন তো? কি বলে? খালুই বলে। রাতের বেলা মাছ মারে আর ওই মাছ খালুইর মধ্যে ধরে আর রাখে, ধরে আর রাখে। কারণ বাপ বেটা মাছ মারতে গেছে রাতের বেলা, সারা রাত মাছ মেরেছে। ঠিক ফজরের সময় হঠাৎ করে মাইকে আজান, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই ভোরবেলার আজান কোন ওক্তের আজান? ফজরের আজান। ছেলে বলছে আব্বা, তো কি হয়েছে? ফজরের আজান, আর মাছ মেরো না, আমার হাত পা ব্যথা হয়ে গেছে। বাবাই কি বলছে জানেন? খোকারে, পানির মধ্যে থাকতে থাকতে আমার হাত পা সাদা হয়ে গেছে, অনেক মাছ ধরেছি আর রেখেছি, মাছ ধরেছি আর রেখেছি, চলো ডাঙায় উঠি। টানে উঠে মাছগুলো মসজিদের মুসল্লিদের কাছে বিক্রয় করে চাল ডাল নিয়ে বাড়িতে যায়, তোর মায়ের রান্না করে দিবে, আমরা বাপ বেটা খাইয়া লম্বা একটা ঘুম দিব। জোরে কন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, বাপ বেটা সিদ্ধান্ত নিল আর মাছ মারবে না। টানে উঠলো, ডাঙায় উঠলো। উঠার পরে পিতা হঠাৎ করে হাত দিয়ে একটা চিৎকার মারছে, খোকা রে! কি হয়েছে আব্বা? খোকা, সারা রাতের সাধনা, সারা রাতের পরিশ্রম, সারা রাতের ত্যাগ সব বিফলে গেল। কেন বাবা, কি হয়েছে? বাবা কয়, খোকা, কি নিয়ে বাড়ি যাব? তোর মায়ের সামনে যাব কি করে? সারা রাত কত মাছ ধরেছি আর রেখেছি। এ খোকা, সারা রাতের কষ্ট সাধনা সব বিফলে গেল। খোকা বলে, বাবা কি হয়েছে, কান্দ না। এ বাবা তুমি কান্দ কেন? তোমার কি সাপে কামড়াইছে? বাবাই কয়, না রে খোকা, সারা রাতের সাধনা পরিশ্রম সব বিফলে গেল। কি হইছে বাবা খুলে কও। বাবা কয়, খোকা রে, আমার খালুর কি নাই? জোরে কন কি নাই? তলা নাই, মাছ আছে একটাও? জোরে বলেন আছে? আমার ভাইয়েরা, ইবাদতের তলা হলো তাওহীদ। জোরে বলেন সুবহানাল্লাহ। সর্বশেষ আয়াত তাওহীদের, ভালো করে শোনেন। আল্লাহ পাক বলেন, ওয়াকাদিমনা ইলা মা আমিলু মিন আমালিন ফাজআলনাহু হাবাআম মানসুরা। আল্লাহ পাক বলেন, অতঃপর আমি আল্লাহ সেদিন কিয়ামতের দিন তোমাদের আমলের দিকে অগ্রসর হব, যে আমলে তাওহীদ নাই। কি নাই? জোরে কোন কি নাই? তাওহীদ নাই। আমার আল্লাহ পাক বলেন, হাবা মানসুরা, সমস্ত আমল আমি আল্লাহ বিক্ষিপ্ত ধুলার মতো উড়িয়ে দিব। তুমি জাহেলিয়াত মানবে, আবার আল্লাহর আনুগত্য করবে, চলবে? জোরে বলেন চলবে না? চলবে না। অতএব আসুন আমরা তাওহীদ গ্রহণ করি, তাগুতকে বর্জন করি। রাজি আছেন সবাই? সবাই রাজি? সর্বশেষ মা বোনদের সামনে একটি হাদিস পড়েছে, মা বোনেরা, যে নারী চারটা কাজ করবে ওই নারী জান্নাতের সব কটা দরজা দিয়ে ঢুকবে। এক নম্বরে আলমারআতু ইজা সাল্লাত খামসাহা, যে নারী সঠিক ওয়াক্তে আউয়াল ওয়াক্তে পাঁচ ওয়াক্ত সালাত আদা করবে। আল্লাহর নবীর কাছে আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ, হে আল্লাহর নবী, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল কোনটি? আল্লাহর নবী বলেন, ক্বালা সালাতি আলা ওয়াক্তিহা, সঠিক ওয়াক্তে আউয়াল ওয়াক্তে সালাত আদা করা। মা যে নারী সঠিক ওয়াক্তে আউয়াল ওয়াক্তে পাঁচ ওয়াক্ত সালাত আদা করবে। দুই নম্বরে ওয়াসামাত শাহরাহা, রমজান মাসে 30টা রোজা রাখবে। তিন নম্বরে ওয়া আহসানাত ফারজাহা, যে নারী আবরু দিয়ে, হেজাব দিয়ে, ওড়না দিয়ে, চাদর নিয়ে, বোরকা নিয়ে মাথা থেকে পা পর্যন্ত ঢেকে ফেলাবে। মা ভালো করে শুনে নেন, নারীর মাথা থেকে পা পর্যন্ত এই অঙ্গ, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ সবটাই গোপন অঙ্গ। আর মাথার উপর দিক থেকে নিচের দিকে চাদরের কথা কোরআনে বলা হয়েছে, ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না। মা তোমার মাথা থেকে পা পর্যন্ত চাদর দিয়ে, আবরু দিয়ে, ওড়না দিয়ে ঢেকে ফেলাতে হবে। মা, বিশ্বনবী বলেন, আমি জাহান্নামের দরজায় দাঁড়িয়ে আছি, অসংখ্য নারী জাহান্নামে ঢুকতেছে। জিজ্ঞেস করা হলো কি কারণে? নবী বললেন দুটো কারণে, একটা কুফর আর একটা হলো পর্দাহীনতা। কুফর মানে স্বামীর প্রতি ঘন ঘন অকৃতজ্ঞ হওয়া, স্বামীর প্রতি নাশকর গুজারি হওয়া, আমার ভাইয়েরা, আর পর্দাহীনতা। এই দুটি কারণে নারী বেশি জাহান্নামে যাবে। মা, 3 নম্বরে মা, তুমি তোমার মাথা থেকে পা পর্যন্ত আব্রু দিয়ে, হেজাব দিয়ে, ওড়না দিয়ে, চাদর দিয়ে গোটা শরীর ঢেকে ফেলাবে। 4 নম্বরে ওয়াতাত বালাহা, যে নারী তার স্বামীর প্রতি শ্রদ্ধাশীল, স্বামীর প্রতি আনুগত্যশীল, স্বামীর প্রতি বিনয়ী, এই চারটা কাজ যে নারী করবে, বিশ্ব নবী বলেন ফালতাদখুল মিনাইয়া আবওয়াবিল জান্নাতি সাত, ওই নারীটি জান্নাতের সব কটা দরজা দিয়ে ঢুকবে। লিল্লাহি তাকবীর। সম্মানিত সুধী মণ্ডলী, আমি মুসাফির মানুষ, আপনাদের জন্য আমি দোয়া করব। কোরআনের মাহফিলে একটুখানি আপনারা সহযোগিতা করেন। এই সুন্দর মাদ্রাসায় ছোট্ট একটা মেয়ে, কি নাম জানি মেয়েটার, 1000 টাকা, হ্যাঁ এই মেয়েটা দিল, বুসরা, মাশাআল্লাহ কি সুন্দর নাম বুসরা, 1000 টাকা দিয়ে গেল মাদ্রাসায়। লিল্লাহি তাকবীর। আল্লাহ তুমি কবুল করে নাও, বুসরাকে মুমিনা আবেদা সালিয়া করে দাও, নামাজি দিনদার ইমানদার বানিয়ে দাও। ভাইজানেরা, আমি যে প্রস্তাবটা রেখেছি আপনাদের কাছে, এই মাদ্রাসার একটা রাস্তা দরকার। আমার ভাইজানেরা যারা দিবেন আমি তাদের জন্য দোয়া করে গেলাম আগাম। সেই ভাইটি যদি আমার সাথে সাক্ষাৎ করতো, আমি তার জন্য যতদিন বেঁচে থাকতাম দোয়া করব। ভাই শোনেন, দুনিয়াদারে কিছুই না, সব।